দুদিন ব্যাপী হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে হোলিকা দহন আর
হ্যাঁ,
আগামীকাল থাকছে সারাদিন ব্যাপী বিচার অনুষ্ঠান। আমাদের
দাদাবাবু, হুম হুম
উনিশতম বসন্ত উৎসব কিশোর বাহিনীর উদ্যোগে আজ আমাদের শুভ উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানের পর আমরা এখানে ন্যাড়াপোড়া যাকে বলে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। ঘাটালের প্রত্যন্ত জায়গা থেকে হ্যাঁ প্রায় হাজার হাজার মানুষ এই অনুষ্ঠান উপভোগ করার জন্য এসছেন। ঘাটালের কৃষ্টি আনন্দ করবেন। ঘাটাল বসন্ত উৎসব আনন্দের উৎসব, রঙের উৎসব, সবাই মিলে আমরা আনন্দ করব। এইভাবে আজকে এই অনুষ্ঠানটিকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব।
কালকে কি প্রোগ্রাম রয়েছে?
আগামী দিনে আমাদের দোল উৎসবের সূচনা হবে। মেন উৎসব আগামীকাল। প্রথম প্রথমে প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্ষুদ্র প্রীতিভোজের ব্যবস্থা আছে। হ্যাঁ, প্রায় দেড় হাজার মানুষ এখানে আমরা সবাই অতিথি ভক্ষণ করব। তারপর আছে সান্ধ্যকালীন বিনোদন অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান এবং গ্রাম বাংলায় প্রায় হারিয়ে যাওয়ার সংস্কৃতিকে পুনরুদ্ধারের জন্য আমরা চেষ্টা করছি যাতে সবাই মানুষ সবাই মানুষ আসেন এবং যারা যাত্রা উপভোগ করেন। এইভাবে কালকের দিনটা আমরা উদযাপন করব, যাতে আপনারা সবাই আসুন, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং সবাই আনন্দ করুন। এই রঙের উৎসব বসন্ত উৎসবে আমরা মেতে উঠি, এই বলে।
পকেটে দিবেন।
ঠিক আছে।
এটা কি?
শেষটাও ছাড়বি নি।